পাঞ্জাব কিংসের দেওয়া 158 রানের টার্গেট তাড়া করে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর 7 বল হাতে রেখে 7 উইকেটের চমৎকার জয় নিশ্চিত করেছে। আইপিএলে আজ দিনের প্রথম ম্যাচে বেঙ্গালুরের চমৎকার জয়ে ব্যাট হাতে অসাধারণ পারফরম্যান্স করেছেন বিরাট কোহলি। এদিন দেবদূত পাডিক্কালের সঙ্গে চমৎকার জুটি গড়েছেন কিং কোহলি। খেলেছেন 73 রানের অপরাজিত ইনিংস। তার 54 বলে 73 রানের অপরাজিত ইনিংসে ভর করে জয় পেয়েছে বেঙ্গালুরু। এদিন মাত্র 54 বলে 73 রানের অপরাজিত ইনিংস খেলেছেন বিরাট কোহলি, যেখানে ছিল একটা ছক্কা ও 7টা চারের মার। 135 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন কোহলি। ব্যাটিংয়ের এক পর্যায়ে বিরাট কোহলিকে ঠিক এভাবেই সেলিব্রেশন করতে দেখা গিয়েছিল মাঠে। প্রতিপক্ষ পাঞ্জাবের অধিনায়ক শ্রেয়স আয়ার ও মালিক প্রীতি জিনতাকে উদ্দেশ্য করে ঠিক এভাবেই উদযাপন করেছিলেন বিরাট কোহলি। হয়তো প্রীতি জিনতা বিষয়টি ক্যামেরাবন্দি করেছেন নিজের ফোনে। দুর্দান্ত ব্যাটিংয়ের পাশাপাশি কোহলির এই উদযাপন সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল টপিক।